কুমিল্লা এক নির্বাচনী এলাকা।
আগামী নির্বাচনে আমি সমর্থন আমি জামাতের দেখতে চাই।
স্যার, আগামী নির্বাচন তো বিএনপি সমর্থন স্যার।
সমর্থন তো অনেক যারা দেশে আছে আর একই করতে হইব।
জি, এটা কোনটা, কোন দলকে?
বিএনপি।
কুমিল্লা এক নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকার দুটি উপজেলা নিয়ে এই এলাকা গঠিত। এই এলাকা থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এই এলাকা থেকে জামাতের প্রার্থী মোহাম্মদ মনিরুজ্জামান। কুমিল্লা-১ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৮ জন প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার এই এলাকার ভোটারদের সাথে কথা বলবো এবং জানবো এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। ভাইয়া একটু আসেন তো, একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ তুমি বলো।
আপনি কি এই এলাকার ভোটার? কুমিল্লা-১ আসনে?
এই এলাকার ভোটার।
জি। ভাইয়ের বয়স কত?
আমার বয়স 37 চলে।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আগামী নির্বাচনে আমি সমর্থন আমি জামাতের দেখতে চাই।
জামাতের প্রার্থীর নাম কি?
নুরুজ্জামান।
নুরুজ্জামান না মনিরুজ্জামান?
মনিরুজ্জামান। ভালো।
আমরা এদিকে যাই, দেখি এই এলাকার ভোটারদের সাথে কথা, দেখি আপনার সাথে একটু কথা বলি। আপনি তো এই এলাকার ভোটার। আমরা এই এলাকার ভোটারদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাইয়া, আপনার বয়স কত?
40-42 স্যার।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
স্যার, আগামী নির্বাচন তো বিএনপি সমর্থন স্যার।
ভালো থাকবেন। আপনি আগামী নির্বাচনে কোন দলের সমর্থন করবেন?
ইসলামী আন্দোলন।
হাত পাখা।
হাত পাখা।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি এখন চিন্তা ভাবনা করি না, আমরা বয়স্ক মানুষ, কি কম।
ভালো থাকবেন। ভাই, আপনি আগামী নির্বাচনে কোন দলের সমর্থন করবেন?
এটা অনেক কিভাবে বলি আমি কি
এখনো সিদ্ধান্ত নেন নাই?
না, সিদ্ধান্ত নেই।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আগামী নির্বাচনে কোন দলের সমর্থন করি? সমর্থন তো অনেক যারা দেশে আছে আর একই করতে হইব।
জি, এটা কোনটা, কোন দলকে?
বিএনপি।
আমরা দাউদকান্দির একটি বাজার, সেই বাজারে আছি। এটার বাজারের নাম হচ্ছে খালিশা বাজার। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি দাদা এখনো সিদ্ধান্ত নেই, নিব।
ভালো থাকবেন। আপনি আগামী নির্বাচনে কোন দলের সমর্থন করবেন?
আমি ইনশাল্লাহ বিএনপিকে সাপোর্ট করছি বা ধানের শীষে ভোট দেবো।
কেন বিএনপিকে সাপোর্ট করছেন?
এটা আমার ভালো লাগে, এই জন্য আমি দেবো।
ভালো থাকবেন।
দেখি একটু আপুদের সাথে কথা বলি, দেখি আগেই লজ্জা পেয়ে যাচ্ছে। আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে আমরা এটা জানার চেষ্টা করছি। আমরা কুমিল্লা-১ আসনের দাউদকান্দির খালিশা বাজারে আছি। ভাই, আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
কি বলবো, সমর্থন তো করে আসছি বিএনপি, আশা করি এটি করব।
জি জি, আপনি কোন দলের সমর্থন করবেন?
ইনশাল্লাহ জামাত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-১ আসনে মানুষ কোন দলকে সমর্থন করবে তা আমরা জানলাম, এবং আগামী নির্বাচনে এই এলাকা থেকে বিএনপি নাকি জামাত ইসলামী, এই দুই দলের কোন দল নির্বাচিত হবে তা দেখার জন্য আমরা ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব। খালিশা বাজার, দাউদকান্দি থেকে anwar babu.